হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Smart cooking house থেকে তোমাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করছি তোমরা ভালো আছো। আমিও তোমাদের দোয়া ও আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আশা করছি রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি অবশ্যই ফলো করে দিবে। চলো তাহলে রেসিপিটা শুরু করি। তিনটি বাটা মাছ নিয়েছি। মাছগুলো আমি আগেই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার সামান্য লেবুর রস দিয়ে সাথে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিব। ম্যারিনেট করে নেওয়া হয়ে গিয়েছে, এবার ভেজে নিব। চুলা অন করে চুলার উপর প্যান বসিয়ে দিচ্ছি। এবার মাছগুলো তেলে ছেড়ে দিচ্ছি।
মাছগুলো তেলের মধ্যে দেওয়ার পর চুলার টেম্পারেচার লো হিটে রেখে তারপর মাছগুলো ভেজে নিতে হবে। মাছগুলোর এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এবার উল্টিয়ে দিব অপর পাশ ভাজা হওয়ার জন্য। আমি উল্টিয়ে দিয়েছি এবং উল্টিয়ে দেওয়ার সময় খুবই সতর্কতার সাথে উল্টিয়ে দিতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়, তাহলে দেখতে ভালো দেখাবে না। মাছগুলো ভাজার সময় আমি একটু বাইরের প্রকৃতি ক্যামেরা বন্দি করে নিলাম। প্রকৃতি দেখতে যে এত সুন্দর হয় তা ভাবাই যায় না। এই ফুলগুলো আমি বানিয়েছি, কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিতে হবে। মাছগুলো আমি তুলে নিচ্ছি। মাছগুলো আমি তুলে নিয়েছি। এবার কিছু আদা ও সামান্য জিরা বেটে নেব। এগুলো আমি শিলপাটায় বেটে নিচ্ছি।
বাটা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। চুলাতে আরেকটি প্যান বসিয়ে দিয়ে তেল গরম করে নিয়ে সামান্য জিরা দিয়েছি ফোড়নের জন্য। জিরা যখন ভাজা হয়ে গিয়েছে তখন এর ভিতরে পেঁয়াজগুলো ছেড়ে দিয়েছি। আর পেঁয়াজগুলো আমি অফ ক্যামেরায় কেটে নিয়েছি। এবার হালকা করে ভেজে নেব। এবার সামান্য পানি অ্যাড করে নেব। এবার বেটে রাখা আদা ও জিরা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে হালকা করে ভেজে নেব। এরপর এক এক করে দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া ও মরিচ গুঁড়া। এবার নাড়াচাড়া করে নিয়ে ভেজে নিতে হবে।
মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এবার পানি দিয়ে দিব। এখানে আমি গরম পানি ব্যবহার করেছি। গরম পানি আমি অফ ক্যামেরায় গরম করে নিয়েছি। সকালের দৃশ্য যে এত সুন্দর হয় তা সকালে না উঠলে একদমই বোঝা যায় না। দৃশ্যটি তোমাদের কেমন লেগেছে তা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। এবার কিছু দারুচিনি দিয়ে নাড়াচাড়া করে নিয়ে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গিয়েছে এবং মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা মাছগুলো এর ভিতরে দিয়ে একটু নাড়াচাড়া করে মিক্সড করে নেব। কিছুক্ষণ কষিয়ে নিয়ে এর ভিতরে ঝোলের জন্য পানি দিয়ে দিব। এখানেও আমি গরম পানি ব্যবহার করেছি। এবার আলতো করে নাড়াচাড়া করে নেব। এরপর কয়েকটি কাঁচামরিচ এর ভিতরে দিয়ে দিব, কারণ কাঁচামরিচেও অনেক সুন্দর একটি ফ্লেভার পাওয়া যায়। এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব। ঢাকনা খুলে আর একটু নাড়াচাড়া করে নিয়ে 2 মিনিটের মতো রান্না করে নিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে তরকারিটি। আজ এখান থেকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।